সালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনি বন্ধের দিন আজকে শনিবার কি করতেছেন স্যার?
এই যে কচু, মুখী কচু লাগাচ্ছি। হ্যাঁ, এখানে আলু ছিল, আলু ওঠানোর পরে এখন মুখী লাগাচ্ছি।
মুখী। ও, স্যার তাহলে এইগুলো কি মুখী স্যার? এটা কতদিন পরে হবে?
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে 5-6 মাস লাগবে। আমরা এখন আজকে লাগাচ্ছি, লাগানোর পরে এখানে পরিচর্যা করা হবে, তারপরে অক্টোবরের দিকে, সেপ্টেম্বর অক্টোবরের দিকে এটা এখান থেকে হারভেস্ট করা হবে।
স্যার? তা কতটুক জায়গার মধ্যে কতটুক মুখী লাগাইতেছেন?
এটা এই যে 24 ইঞ্চি পর পরে লাইন দেওয়া হচ্ছে এবং প্রতি লাইনে 8 ইঞ্চি পর পর এই মুখী দেওয়া হচ্ছে। এই যে সেই বীজ নিয়ে আসা হচ্ছে এটা দূর থেকে, রংপুর থেকে। এখন আমরা এটা রোপণ করতেছি, দেখা যাক কেমন হয়।
স্যার, এই যে মুখিটা আবাদ করতেছেন, এটা কি মাসে ফলনটা হবে?
এই সেপ্টেম্বর অক্টোবরের দিকে ওঠানো হবে।
সেপ্টেম্বর অক্টোবরের দিকে। স্যার, এরকম যদি যারা কৃষি কাজ করে, স্যার আমি যতটুকু জানি আপনি সারাদিন অফিসের ব্যস্ততার পরেও স্যার ওই যে অনেকগুলা আবাদ করেছেন, তো এখানে যে মুখির যে ইগুলা করতেছেন, কোনো কৃষক ভাই যদি করতে চায় তাহলে কিভাবে করবে একটু সংক্ষিপ্তভাবে একটু পরামর্শ দেন। কতটুক জমির মধ্যে কতটুক মুখী লাগবে বা কিভাবে করবে, পুরো প্রসেসটা একটু সংক্ষিপ্তভাবে একটু বলেন স্যার।
এটা আসলে মুখী তো লাগানোর এখন প্রায় শেষের দিকে সময়, আর একটু আগে থেকেই শুরু হয়েছে। তো এখন সেক্ষেত্রে জমিটা প্রস্তুত করার পরে এই যে বীজটা সংগ্রহ করতে হবে, করার পরে এইরকম যেভাবে আলু রোপণ করে ইয়া করে সেটা কি বলে এটাকে, কেলি করে বা কান্দি করে বলে, সেভাবে রোপণ লাগানোর পরে মাটি উঠাই দিতে হবে। এরপরে যখন গাছটা বড় হবে, 1 মাস থেকে 1.5 মাস বয়সে আবার এখানে মাটি দিতে হবে, সার দিতে হবে। কোনো রোগবালাই বা পোকামাকড় আসলে তার জন্য পরিচর্যা করতে হবে।
ও স্যার, এই ক্ষেত্রে একজন কৃষকের কীরকম মানে 10 শতাংশ জায়গাতে কি পরিমাণ খরচ হইতে পারে এবং কি পরিমাণ লাভ হইতে পারে?
এটা আসলে ম্যানেজমেন্টের উপর নির্ভর করবে, জাতের উপর নির্ভর করবে। তবে কচুতে মানে ইনভেস্ট যে পরিমাণ করুক তার থেকে বেশ লাভজনক একটা ফসল এটা। এটাতে ইনভেস্টমেন্ট খুব বেশি নাই, রোগবালাই খুব কম হয় এবং এটার পরিচর্যাও খুব তত বেশি জটিল না। তো কাজেই এবং এটা মানে বাজার মূল্য সবসময়ই ভালো থাকে। হ্যাঁ, কাজেই কৃষক যদি করতে চায় অবশ্যই এটা লাভজনক একটা ফসল। কাজেই কৃষকরা চাইলেই এটা করতে পারে।
স্যার, যেহেতু আপনার ভিডিওটা বানানো হচ্ছে, ইউটিউবে দেওয়া হবে, তো এই ভিডিও দেখে যদি কোনো কৃষক ভাই বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে যদি এই মুখির আবাদ করতে চায়, তাহলে স্যার আপনি কি ধরনের মানে পরামর্শ দিবেন বা কিভাবে আপনার সাথে?
হ্যাঁ, আমাদের সাথে পরামর্শ করলে আমরা তো অবশ্যই পরামর্শ দেবো। এছাড়া বাংলাদেশের সব জায়গাতেই আমাদের উপসহকারী কর্মকর্তারা আছেন, তারপরে কৃষি অফিস আছে, সেখানে যোগাযোগ করলে তারা সমস্ত ধরনের কৃষির যে সেবা সেটা তারা সেখান থেকে নিতে পারবে। যে কোনো ধরনের টেকনোলজিক্যাল সহযোগিতা, সব ধরনের কৃষিতে যত মানে সহযোগিতা বা সেবার দরকার হয় সবগুলোই তারা সেখান থেকে নিতে পারবে। কারণ আমাদের সারা বাংলাদেশে প্রত্যেক ইউনিয়নে 3 জন করে উপসহকারী আছে, আবার উপজেলাতে কৃষি কর্মকর্তা আছেন, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা আছেন। তো কাজেই তারা যদি কৃষি অফিসে যোগাযোগ করে, উপসহকারীদের সঙ্গে যোগাযোগ করে, যে কোনো ধরনের কৃষির পরামর্শ তারা সেখান থেকে নিতে পারবে।
Thank you sir সুন্দরভাবে বলার জন্য। তো এই ভিডিওতে স্যার আপনার নাম্বারটাও দিয়ে দিব।
না না না, নাম্বারটা দিও না ভাই, নাম্বারটা দিও না এমনি।
নাম্বারটা দিব না স্যার? আচ্ছা যাই হোক, যদি পরামর্শের জন্য করে আপনি হেল্প করবেন স্যার।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, ধন্যবাদ স্যার।